লোকসভা ভোটের আগেই উত্তরবঙ্গে ভাঙন বিজেপিতে। মন্ত্রী উদয়ন গুহের হাত ধরে তৃণমূলে যোগদান বিজেপির IT সেলের উত্তরবঙ্গ ইনচার্জ অমৃতা ভট্টাচার্য। এদিন বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েই পেশায় শিক্ষিকা অমৃতা জানান, তিনি বিজেপির IT সেলের উত্তরবঙ্গের দায়িত্বে থাকলেও তাকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়নি, আর সেই কারণেই তিনি আজ দলবদল করলেন।
দিদি, বিজেপি ছেড়ে, দিদি, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন আজকে।
হ্যাঁ, অবশ্যই।
কি বলবেন? কি বলবেন?
দেখুন, বিজেপিতে আমি যোগদান করেছিলাম 2018 সালে এবং কাজ করবার ইচ্ছা নিয়েই যোগদান করেছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে কাজ করবার জন্য কিছু নির্দিষ্ট মানুষের লবি যদি বহন করা যায় তবেই কাজ করা যায়। স্বাধীনভাবে সত্যিকারের কাজ বলতে যেটা আমরা বুঝি, জনসংযোগ, লোকের সামনে যাওয়া, সেটার সুযোগ কোনোদিনই সেভাবে আমাকে দেওয়া হয়নি। এবং আমি IT সেক্টরের মূলত দায়িত্বে ছিলাম। সেখানে IT সেক্টরের যে গোপনীয় কাজকর্ম, সেটা করতে গেলেও আমাকে অনেকের পারমিশন নিয়েই করতে হয়েছে এবং সেগুলো অ্যাপ্রুভ না হলে আমি সেগুলো পোস্ট করতে পারতাম না। তো যেখানে কাজের স্বাধীনতা নেই এবং মন থেকে কাজ করতে পারছি না, সেখানে থেকে মানুষের সামনে গিয়ে আমি কি উত্তর দেব? সেই কারণেই আমি আমার পুরনো দল, ভালোবাসার দল তৃণমূল কংগ্রেসে আবার ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছি।
কি নাম রয়েছে দিদি?
অমৃতা ভট্টাচার্য। আমি দিনহাটা গার্লস হাই স্কুলের টিচার 2014 সাল থেকে।
বন্ধু, বিজেপির IT সেলের সক্রিয় কর্মী একদম অমৃতা ভট্টাচার্য তৃণমূলে যোগ দিল, কি বলবেন?
অমৃতা যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিল তখন আমরা একটু আশ্চর্য হয়েছি যে ওর মতন শিক্ষিত সচেতন মেয়ে হঠাৎ করে কি কারণে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেল। তা আজকে ফিরে এলো, ভালো লাগছে। ওকে আমরা বললাম যে তুমি ফেরো, আমরা খবর নিয়েছি যে বসে আছে, এরকম অ্যাক্টিভ একটা মেয়ে বসে আছে, কাজ করছে না, কোনো দলেই করছে না, তো নিজের ইয়েটাকে নষ্ট করছে, পোটেনশিয়ালিটিটাকে নষ্ট করছে। সেই জন্য আজকে বললাম যে চলে এসো, এক কথায় ও রাজি হয়েছে, আমরা ওর হাতে পতাকা তুলে দিলাম।
দলের IT cell কতটা শক্তিশালী হবে?
ওকে দিয়ে শুধু IT cell কেন, অনেক কাজ, ও তো মহিলা সংগঠন শক্তিশালী করবে, ও শিক্ষকদের মধ্যে কাজ করবে, ওকে দিয়ে অনেক কাজ করানো যাবে। শুধু একটা জায়গায় আটকে রেখে লাভ নেই, মূল দলের সাথে থাকবে।
একটু বলতে পারতা, আমাদের মহিলা নেত্রী বার্তাটা দিল, বার্তা বাহকের কোনো নামই নেই।
মৌমিতা, কি বলবে?
আমরা খুব খুশি। অমৃতাদি খুব অল্প দিনের জন্যই বিজেপিতে গিয়েছিল। আশা করি ওখানে গিয়েও কি অভিজ্ঞতা সেটা দিদির কাছেই ভালো শুনতে পারবেন।
এই দিনহাটাতে, কোচবিহারে থাকলেও দিনহাটাতে আগেও কাজ করেছে এবং আগামীতেও দিনহাটার জন্যও একটা ভালো কাজ করবে। এবং ভেটাগুড়িতেও অমৃতা দিকে নিয়ে আমরা যাব এবার, কারণ শিক্ষিত মহলে আমাদের ভেটাগুড়িতে সাধারণ মানুষকে বোঝানোর জন্য শিক্ষিত শিক্ষিকাদের বিশেষ করে প্রয়োজন রয়েছে। সেখানে ভেটাগুড়িতে এবার অমৃতাদি আমাদের সাথে থাকবে। নিশীথের সম্পর্কে কি অভিজ্ঞতা সেটাও তুলে ধরবে সাধারণ মানুষের কাছে। আমরা খুব খুশি অমৃতাদি আমাদের ঘরে ফিরে আসে।
দাদা, আজকের এই যোগদান নিয়ে কি বলবেন?
কার যোগদান?
এই অমৃতা ভট্টাচার্য, উনি দাবি করছেন যে উত্তরবঙ্গ IT সেলের আপনাদের বিজেপির তার ইনচার্জ।
ওই নামে কেউ নেই, উত্তরবঙ্গ জোনে আমাদের কেউ নেই।
হুম। হ্যাঁ।
ও দাবি করতে পারে কেউ, হ্যাঁ, ওরা ওই তৃণমূল এখন নিজেদের লোককে নিজেদের দলে জয়েন করিয়ে ওই নাম ফাটাচ্ছে।
হুম হুম। আচ্ছা।